ক্লাস ওয়ানের ছোট্ট সোনামণিদের আজকের পর্বে জানাই স্বাগতম। দেখো ছেষট্টি পৃষ্ঠার আজকে আমরা বিয়োগ করব। আমাদের বিয়োগ খুব অল্প সময়ের মধ্যে আমরা দেখে নেব যে বিয়োগ কি করে করতে হয়। এর চেয়ে সহজ দেখো বিয়োগের কিন্তু অনেকগুলো নিয়ম আছে। সবচাইতে সহজ নিয়ম যেটা সেটা হচ্ছে এই। আমি প্রায় পাঁচটা নিয়মে বিয়োগ দেখিয়েছি, তোমাদের ক্লাস দিয়েছি, যারা দেখোনি দেখে আসতে পারো, দেখার দরকার নাই। আজকের ক্লাসটি দেখলে তোমাদের সবচাইতে সহজ টেকনিক, আজকের ক্লাসটি দেখলে কারো আর বিয়োগ নিয়ে কোনো প্রবলেম থাকবে না। দেখো এখানে কি আছে, প্রথম হচ্ছে তুমি এই সংখ্যাটিকে শনাক্ত করো, এই সংখ্যাটি থেকে আমাকে এই সংখ্যাটি বাদ দিতে হবে। আজকে সবচেয়ে সহজ টেকনিকটা দেখাচ্ছি, আমরা আস্তে আস্তে একটু কঠিনের দিকে যাব যখন আমাদের মানে একটু মনে হবে যে আমরা জিনিসগুলো পারি। এইখানে হচ্ছে বড় সংখ্যা বারো, বারো থেকে কত বাদ দিতে হবে দুই, বিয়োগ মানে কি বাদ দেয়া। হ্যাঁ, তাহলে আমরা বারো থেকে কত বাদ দেব দুই। তাহলে দুই যদি বাদ দিতে হয় তাহলে কি করব, বারো পর্যন্ত গুনে নিব, দুই থেকে বারো পর্যন্ত। তাহলে দুইয়ের ফোর থেকে বারো পর্যন্ত আমরা গুনে নিব।